প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এই এসএমপিএস সার্কিট রিপেয়ার। সেটা বিশেষ একটা এসএমপিএস সার্কিট, যে এই এসএমপিএস সার্কিটটার মূল বিষয়টা হচ্ছে এটাতে আমরা ninety nine point nine nine percent সময় ফিডব্যাক পেয়ে থাকি। এসএমপিএস সার্কিট মানেই একটা ফিডব্যাক পিসি থাকে, এই যে এরকমের, যেটাকে আমরা ফটো কাপলার বলি, এই যে ফটো কাপলার, এই ফটো কাপলার থাকে সবগুলোতেই। তো আমরা আজকে যে কাজটা করব মূলত এখানে এই পাওয়ার সাপ্লাইটাতে কোনো ফিডব্যাকের জন্য পিসি ব্যবহার করা নাই, অর্থাৎ এই সার্কিটটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই পিসি এখানে একটা ফটো কাপলার, কিন্তু আসলে এখানে এই ফটো কাপলারটা এখানে ফিডব্যাক হিসেবে ব্যবহার করা হয় নাই। এখানে ফিডব্যাক হিসেবে ব্যবহার না করে ব্যবহার না করে এটাকে ব্যবহার করা হয়েছে সেন্সর হিসাবে। অর্থাৎ এখানে এই এসির কি পরিমাণ ডাটা আসছে, অর্থাৎ ভোল্টেজ, তারপরে কোনো ফ্লাকচুয়েশন আছে কিনা, এসি ইনপুট হয়েছে কিনা, এই যে এখানে এই ধরনের ডাটা সেন্স করতে পারে অ্যাক্টিভ করার জন্য মূলত এই সার্কিটটাকে অর্থাৎ আইসিকে একটা সিগন্যাল দেয়। এই সিগন্যালটা এটা এই পিসির সাহায্যে এটা দেওয়া হয় এই আইসি থেকে। তো কি পরিমাণ অসিলেশন আছে, পিডাব্লিউএম আছে, ফ্রিকোয়েন্সি কীরকমের আছে, এখান থেকে একটা সিগন্যাল গ্রহণ করে এই সিস্টেম আইসি, অর্থাৎ এই মাইক্রোকন্ট্রোলার, এই মাইক্রোকন্ট্রোলার সেটাকে রিসিভ করে প্রসেস করে। তো এইখানে এই যে সার্কিটটাতে, এই সার্কিটটাতে এই যে পিসিটা, এটা পাওয়ারের যে ফিডব্যাক থাকে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট সময়, সেই ফিডব্যাক ছাড়া এটা করা। তো এইখানে এই সার্কিটটার মধ্যে আমরা আজকে এর যে অরিজিনাল আইসিটা এটা নষ্ট, তো এই নষ্ট থাকার কারণে এখন আমরা এই যে আমাদের যে ড্রাইভারটা, যেমন এটা D S zero zero double eight, তারপরে সি এ ট্রিপল এইট, এরকমের বিভিন্ন মডেলের পাওয়া যায় এই ড্রাইভার। তো এই ড্রাইভারগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি আমরা সেটা নিয়ে আজকে আমি দেখাবো। এখানে একদম কমপ্লিট এ টু জেড আমি দেখাবো এই সার্কিটটা কিভাবে কমপ্লিট করি, রিপেয়ার করি। তো পুরোটা না টেনে আপনারা সাথে থাকবেন, কারণ এখানে আমি প্রত্যেকটা মুহূর্তেই খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, কারণ এটা একটা স্পেশাল সার্কিট, এই জন্যই ভিডিওটা করা। এসএমপিএস সার্কিট তো অ্যাভেলেবেল, অনেকেই কাজ করি আমরা, কেলি ব্যবহার করি, কেলি বলি তিন তারের যেটা হয়, চার পাঁচ তারের। তো এই এই যে ড্রাইভারটা ফাইভ ওয়্যারের, এই পাঁচ তারের যে ড্রাইভারটা, এটা ব্যবহার করার জন্য মূলত একটা ফিডব্যাক অবশ্যই প্রয়োজন। যেমন এইতে এই যে তারটাতে আমাদের ফিডব্যাকটা দিতে হয়, অর্থাৎ পিসির ফটোকাপলারের যে ইমিটার কানেকশনের সাথে থেকে যে কালেক্টর আছে, চারটা পিনের একটা আছে, চার চতুর্থ নম্বর পিনটা কালেক্টর পিন, সেখানে দিতে হয়, আর ইমিটারটা থাকে গ্রাউন্ডের সাথে। তো এই যে কানেকশনটা, আর এ আর বি, সরি অ্যানোড আর ক্যাথোড, এই পিসির অ্যানোড ক্যাথোডটা থাকে হচ্ছে মূলত এই এই পাশে। কিন্তু এইখানে দেখেন এই পিসির দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু ক্লিয়ার করে দিই আরও। দেখেন এখানে এই যে পিসিটা, এই পিসিটার এক নাম্বার পিন, এই দেখেন এখানে এক নাম্বার পিন, এই যে এক নাম্বার পিন, এক নাম্বার পিন কিন্তু এখানে, এই এক নাম্বার পিন এখানে, দুই নাম্বার পিন এখানে, অর্থাৎ অ্যানোড, ক্যাথোড, তারপর হচ্ছে ইমিটার, এখানে হচ্ছে কালেক্টর। তো এইটার ইনপুট অর্থাৎ অ্যানোড ক্যাথোড মানে হচ্ছে এটা এই পিসিটার ইনপুট সাইড, এলইডি আছে এখানে, তো ইনপুট এটা। তো ইনপুট হচ্ছে আমার এই যে পাওয়ারের ইনপুটে, মানে পাওয়ার সাইডে, তা হাই ভোল্টেজ সাইডে। তা এরকম যদি থাকে তাহলে এটা হচ্ছে সেন্সর হিসাবে ইউজ হয়েছে, কিন্তু এটা থাকার কথা যদি ফিডব্যাক হিসেবে ব্যবহার করা হতো তাহলে এখান থেকে যে ভোল্টেজ তৈরি হইতেছে সেই পাশে থাকতো হচ্ছে আমার এই অ্যানোড আর ক্যাথোড প্রান্ত, আর এখানে হচ্ছে তার বিপরীত। এই জন্য এই সার্কিটটাকে এই এই ড্রাই এই মডিউল লাগানো একটা কঠিন কাজ। তো এই কারণে আমরা আজকের এই ভিডিওটা এটা আমরা কিভাবে লাগাবো একদম এ টু জেড আলাপ করতেছি। তাহলে দেখুন এখানে যে আইসিটা ছিল, এই যে পাওয়ারের যে আইসিটা ছিল সেটা হচ্ছে এই যে এই যে আইসিটা, এই আইসিটাতে মূলত সাতটা পিন থাকে। তো এর ভিতরে যে হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ, তারপরে ভিসিসি, তারপরে এখানে আছে ভিএসটি। এই ভিএসটি মূলত হচ্ছে হাই ভোল্টেজ, এই high voltage current source trigger, A C zero crossing detection input. তো এখানে তারপরে এসি জিরো ক্রসিং আছে, এটা হচ্ছে মূলত পিসির সাথে লাগানো আছে, তারপরে গ্রাউন্ড, তারপরে হচ্ছে কিছু এররের কানেকশন। তো এই যে সার্কিটটার মধ্যে ফিডব্যাকের কোনো অপশন নাই, আইসিটার মধ্যে কোনো ফিডব্যাকের অপশন নাই। তো আমরা এই ফিডব্যাকটা নতুন করে তৈরি করে তারপর এটাতে এই সার্কিটটা কমপ্লিট করব। তো ফিডব্যাক তৈরি করার জন্য মূলত আমাদের প্রয়োজন হবে একটা পিসি, প্রয়োজন হবে একটা জিনার ডায়োড, তারপরে আরও কিছু রিনোভেশনের প্রয়োজন হবে। সেটা হচ্ছে এখানে এই যে এইখানে আমাদের এই সার্কিটের মধ্যে কিছু রিনোভেশন করতে হবে, কারণ এই সার্কিটটাই আলাদা। এখানে এই যে সার্কিট, এখানে দশ ভোল্ট তৈরি হয় এই ডায়োডের মাধ্যমে, এই দশ ভোল্ট এখানে দশ ভোল্ট তৈরি হয়, বারো ভোল্ট তৈরি হয়। তো এই যে ছোটো ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা মূলত খারাপ আছে, তো খারাপ পুরোটা না, কিন্তু তারপরেও এটাকে চেঞ্জ করা চেঞ্জ করতে হবে, একটু একটু ড্যামেজ দেখা যাচ্ছে। আর এটার এই ডায়োডের মাধ্যমে মূলত এখানে দশ থেকে বারো ভোল্ট বা পনেরো ভোল্ট তৈরি হয়। তো এইটার দেখেন সরাসরি যে হাই ভোল্টেজ থেকে আমাদের হাই ভোল্টেজ থেকে শুরু হওয়ার আগে, অর্থাৎ এই ট্রান্সফরমারের অসিলেশন তৈরি হওয়ার আগে একটা ভোল্টেজ তৈরি হইতে হয়, আসতে হয় এখানে। এই ভোল্টেজটা এখানে কিন্তু নাই, তৈরি হওয়ার অপশন নাই। তো এখন আমাকে আগে করতে হবে কি, এই দশ ভোল্টের মধ্যে একটা এই লাইন দেওয়ার সাথে সাথে আগে থেকেই দশ ভোল্ট অ্যাক্টিভ করার জন্য ব্যবস্থা করতে হবে। সেটা করব কোথা থেকে? এখানে যেহেতু আমাদের এই ভিএসটি লাইনটা আছে, ভিএসটি লাইনটা এখন একটা ফ্রি হয়ে গেছে। দেখেন ভিএসটি লাইনটা এসি থেকে, সরাসরি এসি থেকে এই যে রেজিস্টার, এটা হচ্ছে one point five mega ohm, one point five mega ohm. তো এই দুটো সিরিজে আছে। তো এটা সরাসরি এসে এসি সিগন্যালটা, অর্থাৎ এসির যে সিগন্যাল ফ্রিকোয়েন্সিটা, এটাও চেঞ্জ করতে পারে, ভোল্টেজ চেঞ্জ করতে পারে। তো এইটা দুইটা কাজ অ্যাট এ টাইম করে। তো এই যে জিনিসটা এখানে এটা ফ্রি হয়ে যাওয়ার কারণে এই যে প্রান্তটা রেজিস্টার দুইটা আমি এখানে ফ্রি পাচ্ছি। তখন কি করব, আমি এখানে টার্গেট হচ্ছে এটাতে দশ ভোল্ট বারো ভোল্ট দেবো। তা ওপেন সার্কিটে এখানে ও দশ এগারো বারো ভোল্ট হবে, কারণ ক্যাপাসিটার হচ্ছে সিক্সটিন ভোল্টের। আর এই one point five mega ohm one point five mega ohm রেজিস্টারের কারণে এটা যদি আমি সিরিজে হাই ভোল্টেজ, এখানে হাই ভোল্টেজ বলতে দুইশো বিশ ভোল্ট ডিসি, এটাতে যদি ব্যবহার করি তাহলে আমার এখানে নয় দশ ভোল্ট অনায়াসে স্টার্টিংয়ে লাইন দেওয়ার সাথে সাথেও এই দশ ভোল্ট এখানে অ্যাক্টিভ থাকবে। আর এই দশ ভোল্ট অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে আমি এখানে যখন এই লাল তারটা ব্যবহার করব, অর্থাৎ এই আইসিটাকে, এই যে আমার এসটিআরটা, এটাকে আমি যখন দেওয়ার সাথে সাথেই কিন্তু ও হাই ভোল্টেজ থেকে ডিসি হবে, এসি থেকে ডিসি হবে, ডিসি হওয়ার পর এখানেও দশ ভোল্টটাও সাথে সাথে পাবে। পাওয়ার সাথে সাথে এটা নিজে থেকেই ট্রিগার শুরু করবে। এটাকে বলা ইনিশিয়াল ভোল্টেজ। এই ইনিশিয়াল ভোল্টেজ যদি না হয় সেই ক্ষেত্রে এই এসটিআর কিন্তু চালু হয় না। আপনারা দেখবেন এসসি সিআরটি টিভির কাজ করতে গিয়া প্রায় সময় আপনারা একশো বিশ কে রেজিস্টার খারাপ পাইতেন, একশো বিশ কে রেজিস্টার, যে একদম ঠিক মেইন ফিল্টারিং ক্যাপাসিটর থেকে সরাসরি একশো বিশ কে দুইটা রেজিস্টার থাকতো, সেখান থেকে একটা খারাপ হইলে কিন্তু টিভি স্টার্ট হইতো না। এটার মূল কারণ হচ্ছে ওই সিস্টেমে ইনিশিয়াল যে স্টার্টিং ভোল্টেজটা সেটা না থাকার কারণে, পাওয়ারটাকে স্ট্যান্ড বাই যে ভোল্টেজটা ওটা না থাকার কারণে মূলত এই সিস্টেমটা চলতো না টিভিতে। তখন ওই একশো বিশ কে রেজিস্টারটা ইউজ করলেই আবার টিভিটা ঠিক হয়ে যেত। তো এখানেও ঠিক একই রকম, এই দশ ভোল্ট যদি স্ট্যান্ড বাই একদম শুরুতে লাইন দেওয়ার সাথে সাথে যদি এই আইসি এসটিআর না পায় তাহলে কিন্তু এই এসটিআর কোনোদিন স্টাডি হবে না। যতই তারপরে এই এগুলোতে সব কিছু ঠিক আছে, হাই ভোল্টেজ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এই দশ ভোল্টটা স্টার্টিংয়ে থাকতে হবে, কারণ অসিলেশন প্রথম ট্রিগার করার জন্য, যে ওকে অ্যাক্টিভ করার জন্য এই ভোল্টেজটা দরকার। তো এটা এটা যদি ব্যবহার না করেন ঠিকমতো তাহলে কিন্তু আপনার এই চপার চালু হবে না। আর চপার চালু হলে তারপরে তো দশ ভোল্ট তৈরি হবে, কিন্তু তার আগে থেকেই দশ ভোল্ট পাইতে হলে আপনাকে এই ডিসি থেকে, হাই ভোল্টেজ ডিসি থেকে একটা রেজিস্টারের মাধ্যমে এখানে দশ ভোল্টে নয় দশ ভোল্ট ওখানে দিতে হবে। তো আমরা সেই কাজটা আগে করি। আমার সাথেই থাকবেন, ভিডিওটা না টেনে দেখবেন দয়া করে। অনেক এটা একটা নতুন কাজ, আমি এটা মূলত ঢাকা থেকে আমাকে পাঠানো হয়েছে, আমি থাকি বরিশালে। আমার কাছে ঢাকা থেকে পাঠাইছে এক বড় ভাই, আমার আমার প্রিয় ভাই। তো এটা একটু নতুন কাজ বলে একটু সমস্যা হচ্ছিল বুঝতে। ওনারা একটা বড় কোম্পানিতে চাকরি করেন, চাকরি করলেন, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলা আসলে গবেষণার ব্যাপার, ওনাদের কাছে অতটা সময় থাকে না তো সেই গবেষণা করার মতো। আমি একটু এগুলো নিয়ে গবেষণা করি, তো এই জন্য আমার কাছে উনি পাঠিয়েছেন। আমি দেখি এটাকে কিভাবে কি করা যায়, আশা করি করতে পারবো, কারণ লজিক যদি ঠিক থাকে তাহলে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, তাতে হতে বাধ্য।
দেখেন আমি এই সিরিজ এসি, এটা কিন্তু সরাসরি এসি লাইন, এই এসি লাইন থেকে এটাকে সরিয়ে দিলাম, এই রেজিস্টারটাকে আমি আলাদা করে নেব। এখন আলাদা করে এই যে সাইডটাতে রাখবো, অর্থাৎ আমি সিরিজই রাখবো, এই যে। তা এখন এই প্রান্তটা আমার ওপেন হয়ে গেল, এটা এসির সাথে সম্পর্ক নাই। এখন এই ওপেন হয়ে গেল। এখন এইটা ওয়ান পয়েন্ট ফাইভ মেগা, এটা ওয়ান পয়েন্ট ফাইভ মেগা। দেখেন আপনারা, আমার মুখের কথা হয়তো আপনাদের কাছে একটু অবিশ্বাস্য হইতে পারে। প্রথমে আমি একটা রেজিস্টার পরিমাপ করি। দেখেন ওই যে ওয়ান পয়েন্ট ফাইভ মেগা, আশা করি দেখতে পাচ্ছেন। তারপরেরটাও যে ওয়ান পয়েন্ট ফাইভ মেগা। তো এই দুইটা মিলে আমার থ্রি মেগা ওহম রেজিস্টার হচ্ছে। তো এখন আমি কি করব, এই যে প্রান্তটা, এই প্রান্তটার সাথে এইখানকার যে পজিটিভ, এই যে ক্যাপাসিটার, এই যে মেন ক্যাপাসিটারের যে পজিটিভ প্রান্ত, মেন ক্যাপাসিটারের পজিটিভ প্রান্তটা আমি সংযোগ করে দেব।